শ্রীকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা মেয়েদের পদবী। মেয়েদের পদবীতে গোলমাল ভারী, অনেকের নামে তাই দেখি বাড়াবাড়ি। আকার অন্ত দিয়ে মহিলা করার চেষ্টা হাসিল, তাই ভূমিকা ছড়ায় গুপ্ত গুপ্ত হয় মেয়েদের নামে। দেখেছি অনেক চিঠি পোস্টকার্ড খামে। সে নিয়মে যদি আজ গোসাই গোসা, তাহলে অনেক মেয়ে করবেই গোসা। পালিত পালিতা হলে, পাল হলে পালা, নির্ঘাত বাড়বেই মেয়েদের জ্বালা। মল্লিক মল্লিকা, দাস হলে দাসা, শোনাবে পদবিগুলো অতিশয় খাসা। কর যদি করা হয়, ধর হয় ধরা, মেয়েরা দেখবে এই পৃথিবীটা সরা। নাগ যদি নাগা হয়, সেন হয় সেনা, বড়ই কঠিন হবে মেয়েদের চেনা।
ধন্যবাদ মাহি বিশ্বাসকে।